আমরা আল্লাহ দল করবো তো? করবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? দেখি কারা কারা একটু হাত তুলে দেখান তো বাবারা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে নামাজ হিসেবে কবুল করে। জিয়াউর রহমান নামাজ পড়তেন কি পড়তেন? ব্রিফকেসে কি পাওয়া গেছে? তোমার ব্রিফকেসে কি আছে? চেক করবেন। বিএনপি যদি তিনটা আদর্শে থাকে, বিএনপি কে বাংলাদেশ থেকে মাইনাস করা কারো পক্ষে সম্ভব? বাংলাদেশের সবচেয়ে বড় দল কোনটা? জনসমর্থন। এদের জনসমর্থনের কাছে বাংলাদেশে কোন দল। তিনটা আদর্শ। প্রথম হলো নামাজ, প্রথম কি? দুই নম্বর বিসমিল্লাহ, দুই নম্বর কি? আর ভাঙা সুটকেসের ভিতরে থাকলে যায় নামাজ আর যায় নামাজ আর সেটা যদি না থাকে কোথাও থাকবা না তোমরা, কোথাও থাকবা না। তারেক জিয়ার সারা দুনিয়াতে কোথাও কোনো বাড়ি নেই। এটা একজন সাংবাদিক গত সপ্তাহে ইন্টারনেটে দিয়েছে, তুমি দেখেছো নিশ্চয়ই। কোথাও কোনো বাড়ি, লন্ডনে ছিল এতদিন ভাড়া বাসায়, বাংলাদেশে তার মা যেখানে থাকে এটা কি ভাড়া বাসা। আল্লাহ যেন আমাদের সবাইকে ডানপন্থী হিসাবে কবুল করেন। এখন নতুন নতুন সুর যারা জামাতের বিরুদ্ধে বলছে, এদেরকে মাইনাস করো, এরা ওদের দোসর। আমরা 17 বছর একই সাথে জেল খাটলাম, মারা গেলাম, অস্ত্রপাত হলো আমাদের উপর, আমাদের ঐক্যকে নষ্ট করতে পারে নাই, ঠিক না ঠিক? এখন কেন এটা হবে? আমরা যদি ডানপন্থীরা, নামাজিরা, যেই দলেরই হোক, আমরা যদি দেশকে নামাজের আন্ডারে নিয়ে আসি, সারা দেশে শান্তির বাতাস বইবে, ঠিক কিনা? এইবারের হিন্দুদের পূজা সবচেয়ে ভালো পূজা হয়েছে, কারণ এরাও পাহারা দিয়েছে, আমরাও পাহারা দিয়েছি, যেন তাদের পূজা থেকেও ডিস্টার্ব করতে। তাদের পূজার হিসাব তারা দিবে। তাদের একটা কিতাবেও মূর্তি পূজার কোনো জায়গা নাই, এক লাইন নাই মূর্তি পূজার পক্ষে। আন্দাজে তারা বানিয়ে নিয়েছে। যেমন মুসলমানদের মধ্যে পীর পূজা আছে না নাই, মাজার পূজারি আছে না নাই, তেমনি ওদের ভিতরে পূজারি ঢুকেছে। কিন্তু যখন কোন আল্লাহর দলের লোকেরা কোন জায়গায় দায়িত্ব পায়, ওই জায়গার সব লোকেরা শান্তিতে থাকে। আল্লাহর সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর চাঁদ যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর আয়না সবাইকে সমানভাবে শান্তি দিবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সে আল্লাহ বলছেন, মিনাল্লাহিল আজিজিল আলিম, আমি পরাক্রম। কিরকম পরাক্রম?
48 সেকেন্ডে 48 লক্ষ বাড়ি গুড়িয়ে দিলেন টার্কিতে। কয় সেকেন্ড? 48 সেকেন্ড। 25 সেকেন্ডে সুনামিতে 25 লক্ষ লোককে দুনিয়া থেকে বিদায় করে দিল। কি ক্ষমতা তার! মসজিদের কিছুই হলো না। ফজর পড়তে গেছে টার্কির এক ইন্টারন্যাশনাল প্লেয়ার, ফজরে গিয়ে আগে বসেছিল, হোটেলে ছিল, 5 স্টার হোটেলে। এসে দেখে তার কোনো বন্ধু দুনিয়াতে নাই। পত্রিকাতে নিউজ এসেছে, নামাজ তাকে বাঁচিয়ে দিয়েছে, নামাজ তাকে। একবার আপনাদের মনে আছে কিনা, ভারতের গুজরাটে ভূমিকম্প হলো। গুজরাটের 1 লক্ষ হিন্দু ঠাকুর ল্যাংটা হয়ে দৌড় দিছে সাগরের দিকে। ওরা তো নদী স্নান করতে যায়, গায়ে কোনো কাপড় থাকে না, কারণ কাপড় থাকলে তো কাপড়ের সাথে সব লেগে থাকবে। এই জন্য আগের মুশরিকরা যেমন কাবা তোয়াফ করতো কি করে, ল্যাংটা হয়ে কাবা তোয়াফ করতো, এরা সব ল্যাংটা হয়ে দৌড় দিছে। আমি বিবিসি দেখছিলাম, হঠাৎ করে দেখি যে শুধু পাসা আর পাসা। আমি বললাম, কিরে এগুলো কি? পরে বিবিসির সাংবাদিক বলছে, they don't want to lose any reward, that's why they have been taking all their belongings off. তারা কাপড়ের সাথে কোনো সোয়াব লেগে থাকে এটা চায় না, এই জন্য সব খুলে তারা তাদের সমুদ্র স্নানে গেছে। যখন কোথাও কোনো অপরাধ হয়, কেউ যদি বিরোধিতা না করে, সমস্ত জাতি গজবের উপযুক্ত হয়ে যায়। বিগত 17 বছর মূর্তি দিয়ে দেশ ভরেছে, একটা দল এটার বিরোধিতা করেছে, ঠিক না বেঠিক? যখন ইসলাম বিরোধী কোন আইন হয়েছে, আল্লামা সাইদি বিরোধিতা করেছে, ঠিক না বেঠিক? বিরোধিতা করেছে সালাউদ্দিন কাদের চৌধুরী, করেছে মতিউর রহমান নিজামী। এই জন্য অল্প কিছু লোকের ফাঁসির বিনিময়ে দেশটা টিকে আছে, ঠিক না বেঠিক? ওখানে গুজরাটে কেউ কোনো কুশব্দ নাই, ভারত হিন্দুরা চালায়। বাস ওই রাতেই ভূমিকম্প, এক ভূমিকম্পে প্রায় 12 থেকে 15 লক্ষ লোক নাই, কিন্তু কোন মসজিদের একটা বালুও খসে যায়নি। স্কুল উদ্ধার করতে এক সপ্তাহ পরে উদ্ধার কর্মীরা গিয়ে দেখে বাথরুম থেকে সূরা ফাতিহার আওয়াজ আসতেছে। মুসলমান ছিলেন একজন, তিনি বললেন, শায়াদ কই মুসলমান বাচ্চায়? হ্যাঁ হ্যাঁ। দরজা খুলে দেখে ছোট্ট একটা বাচ্চা ভিতরে বসে আছে। জিজ্ঞেস করলো, বাবা তুমি কবে এখানে ঢুকেছো? কয়, যেদিন ভূমিকম্প হয়েছে সেই দিন আমি বাথরুমে ছিলাম, ওই থেকে এখন পর্যন্ত আটকা। কি খেয়েছো? আমি সূরা পড়েছি, আল্লাহ আমার পেট ভরে দিয়েছে। জিকির আছে যেখানে, খাওয়া আছে সেখানে। যেই মাসে জিকির বেশি সেই মাসে খাওয়া। কোন মাস? কোন মাস? ডাক্তাররা কি কয় জানেন? ডাক্তাররা বলে রমজান যেন তাড়াতাড়ি চলে যায়, আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা এই আয়াতটার উপর আমরা আমল করব। মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিয যামবি কাবিলিত তাওবি শাদীদুল ইকাব যিত্তাউলি লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসীর। আল্লাহ এখানে অনেকগুলো গুণ আল্লাহ একত্রিত করলেন। গাফিরিজ যাম, গুনাহ মাফ করার মালিক কে? আল্লাহ। কাবিলিত তাওব, তওবা কবুল করার মালিক কে? কঠিন পরিণাম দেওয়ার মালিক কে? 12 পদের খাওয়া রান্না করে নিয়েছে। আল্লাহ বলেন তোমার সময় শেষ। আর যদি এক লোকমা খেতে যাও, মানুষ তোমাকে লোকমা বানায়া ফেলবে। সময় যার জন্য যেটা বরাদ্দ করে দিয়েছে ওই সময় থাকবে। এই জন্য সব সময় কার পথে থাকতে হবে? আল্লাহর পথে। রাসূল সবচেয়ে বেশি ইস্তেগফার করতেন রাহমাতাল লিল। আমরাও দৈনিক কমসে কম 100 বার পড়বো। পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রাসূল বলছেন যে ইস্তেগফার পড়বে তার জন্য 5টা উপকার। কয়টা? প্রথম, তার গুনাহ মাফ করে দেন কে? দ্বিতীয়, তার সম্পদ বাড়িয়ে দেন কে? তৃতীয়, শরীরটা ভালো রেখে দেন কে? চতুর্থ, তার সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেন কে? পঞ্চম, মৃত্যুর পরে তাকে জান্নাত দিয়ে দিবেন কে? এই জন্য রাসূল যখন কোথাও কথা বলতে বসতেন, কথা বলার ফাঁকে ফাঁকে পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়বো তো? আমরা মুখ লাড়ি না, এই জন্য আমি আপনাদেরকে উচ্চারণ করাচ্ছি। আমরা দেখবেন নামাজে সালাম ফিরিয়ে অনেক লোক, ঠিক আছে না? বললাম কই? ভিতরে চলতেছে। তো ভিতরে কিন্তু 21 ফিট করছে। আর যারা তসবিহ তারা হের তো আর কথাই নেই। ভাই কেমন আছেন? কি ভাই ওখানে কি কয়? এখানে চলিচ্ছে, ভিতরে চলিচ্ছে না। রাসূল বলতেন যারা তসবির সময় ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকেন। এই করগুলোতে যারা তসবিহ করে, এই করগুলো কিয়ামতের ময়দানে জীবিত হয়ে তার পক্ষে সুপারিশ করবে। এই জন্য হাতের করের ভিতর সব নবীরা তসবিহ করতেন। প্রথম কাজ, আমরা প্রতিদিন কোরআন পড়বো, 100 আয়াত পড়বো তো? পারবেন তো? 5 ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়বেন, 100 আয়াত হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করুন। আর যদি সূরা ফাতিহা 50 বার পড়েন, 350 আয়াত হয়ে যাবে। রাসূল বলছেন 300 আয়াত যে দৈনিক পড়বে, মুহসিনিনদের কাতারে আল্লাহ তার নাম তুলে দিবেন। আপনার বিবিকে সাথে নিবেন, সুন্নাতগুলো পড়বেন ঘরে, ফরজগুলো পড়বেন মসজিদে। বিবির হাত ধরে দোয়া করবেন, বিবির নাম ধরে দোয়া করবেন, যেমন করতেন রাহমাতাল লিল আলামিন। বিবিকে ঢুকে সালাম, বের হওয়ার সময় সালাম, কোন বাজে নামে বিবিকে ডাকবেন না। আপনি যখন বাজে নামে বিবিকে ডাকেন, আপনার বাচ্চাগুলোর মন খারাপ হয়।
কেন? অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। আল্লাহ তাকে মাফ করে দিক। আপনাদের একজন নেত্রী সবচেয়ে বেশি কেঁদেছেন আল্লামা সাইদির মৃত্যুতে। কে তিনি? কে তিনি? খবর নাই, খবর নেই, খবর নাই। প্রচন্ড ভালোবাসতেন তিনি, এবং তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন এই সাইদি সাহেবকে ধর্মীয় মন্ত্রণালয়ের চেয়ারম্যান করেছিল। ওনার আন্ডারে ছিল ধর্মমন্ত্রী। এতটা মর্যাদার চোখে তিনি দেখতেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। কোরআন শরীফ তেলাওয়াত করবো তো বিবির সাথে নিয়ে করব। যদি নিজে না পারেন ক্যাসেট ছেড়ে রাখেন। আর কুলহু আল্লাহ পারে না কে কে বলেন তো দেখি, কে কে পারেন না কুলহু আল্লাহ? সবচেয়ে দামি সূরাগুলো আমাদের মুখস্থ। সবচেয়ে দামি সূরা ফাতিহা, তারপরে কুল হুয়াল্লাহু, তারপরে ইন্না আতাইনা। 2 নম্বর, 5 ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? মসজিদে জামাতে পড়বো। জামাতে যারা নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ বলছেন আমি 5বার জান্নাতটাকে সাজায়া দেই। আপনি যখন ঘরে নামাজ পড়বেন আপনার বিবিকে ভালো রেখে দিবেন কে? 3 নাম্বার, আসতে যাইতে মানুষকে সৎ কাজের আদেশ দিব। ওই যে প্রথমে বলেছিলাম 10 জন ভাইয়ের কাছে পৌঁছাবো, লা ইলাহা মুহাম্মাদুর। 4 নাম্বার, কাউকে কষ্ট দেব না, প্রতিবেশী হিন্দু হোক, বৌদ্ধ হোক, বেনামাজি হোক, তার ঘরের খবর নেব, তাকে খাওয়া দিব, খুশি হয়ে যাবেন কে? 5 নাম্বার, সব সময় নিজেকে ছোট ভাববো। সব সময় কি নিজেকে ছোট করে রাখবো। এটা রাসূল দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনিন নাসি কাবীরা। তিনটা দোয়া রাসূল করতেন, হে আল্লাহ আমারে শুকর গুজার করেন, আমাকে ধৈর্যশীল করেন, আমাকে আমার চোখে ছোট করে দেন, মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন। কি সুন্দর দোয়া। আমরা এই 5টা কাজ করব, আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? সবাই চান? এদের অনেক ঘাটতি আছে। কালকেও খুব একটা লোকজন হয়নি, আজকেও ওই যে গত পরশু দিনও হয়নি, খুব দৈন্যতা আছে। আজকে ওরা খুব কষ্টে ছিল। আমাকে থানা আমির বলছে লোকজন কি হয় না হয়। আমি বলছি তুমি সেই টেনশন তুমি নিও না। প্যান্ডেল যদি আরো 10 গুণ বড় হতো, মানুষ আরো 10 গুণ হতো, আল্লাহ ভরে দিতেন। এটা আল্লাহ রহমত। ছেলেরা যাবে আপনাদের কাছে। আর আজকের আমাদের সভাপতি, এই আমাদের প্রিয় কামালের পয়সা বেশি না কম? কত দিলে ভালো হয় বলেন? 1 লাখ।
কি কথা হয়েছে নাকি?
দেখুক ভাই, জামাই শ্বশুর আছে।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন কামালের জন্য। আরেকটা ছেলে আছে, প্রসেসিং হচ্ছে, ও ইনশাআল্লাহ ও ঊর্ধ্বতন শিক্ষার জন্য আল্লাহ যেন তাকেও কবুল করে। আমাদের ছেলেরা যাবে, মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দিবেন। আপনারা যাকাত দেন না, এগুলো চোর ডাকাতেরা নিয়ে যায়। এগুলো কোরআনের মাহফিলে দিবেন, এগুলো সেফ থাকবে। প্রত্যেকটা ছেলে যাচ্ছে, আপনারা কাউকে ফিরিয়ে দিবেন না।
জাকের আলী 1000 টাকা দিয়েছে, আপনার হাতে দিয়ে দেবে বলে।
আমাদের প্রিয় জাকের ভাই 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন।
ছত্রপাড়া চান মিয়া 500 টাকা আপনার হাতে।
আহারে, সামিয়া ভাই 500 টাকা দিয়েছেন।
আমাদের সাংবাদিক 1000 টাকা দিয়েছে উনি, ওটা এখনো আসেনি, আসছে। আর
আমাদের প্রিয় সাংবাদিক কি নাম?
ওনার নাম বসিরুল আলম।
বসিরুল আলম ভাই 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আমরা উঠবো না প্রিয় ভাইয়ারা, একটু একটু পড়েন কাফফারাতুল মজলিস। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আব্দুল্লাহ 500 টাকা, আলী কদর 200 টাকা।
আব্দুল্লাহ ভাই 500 টাকা দিয়েছেন। আলী কদর ভাই 200 টাকা দিয়েছেন। আপনারা এই রুহুলকে যে দেখছেন, রুহুল আমাকে এলাকায় নিয়ে এসেছিল অনেকদিন আগে। জি
চারবার
হ্যাঁ,
আচ্ছা লালজি
তাই এই মাঠে তুমি আনছো না কোথায়?
হ্যাঁ
হায় হায় হায়, তখন কামালের দাঁড়ি ছিল না, এরও দাঁড়ি ছিল না।
চারবার।
এখন সবাই মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন।
আচ্ছা লাজমি 500 টাকা দিয়েছে, লাজমি
আমার এক মা নাম জানা নাম না জানা, আল্লাহ মা খাদিজার মতো মাকে কবুল করুন। 500 টাকা দিন, লাস্ট 500।
500 দিয়েছে। আর খান জাহান আলী বিদেশ 1000 টাকা পাঠাচ্ছে।
আমার খানজাহান আলী ভাইয়ের প্রবাস জীবনকে আল্লাহ সুন্দর করে দেন, আমরা বলি আমিন। তিনি 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ 1000 টাকা দিয়েছেন। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। মাহফিলগুলো বেশি করবেন। আমাদের ছেলেরা যুবকরা কোনো কাজ পায় না, এই ছেলেদেরকে স্কুলে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রত্যেকের হাতে মোবাইল, ঠিক না ঠিক? মাহফিলে আসে এরা যুবকেরা।
মমতাজ আলী 1000 টাকা দিয়েছে।
আমাদের প্রিয় মমতাজ ভাই 1000,
বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, ওনার 50 টাকা।
আমার একজন বাবাজি 50 টাকা দিয়েছেন। এখন এই ছেলেরা যদি বাসায় থাকতো কি করতো? হ্যাঁ, আমার আশা আপা 500।
এখানে আজান হবে, এখানেই জামাত হবে, তারপরে দোয়া হবে।
আমরা এখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ, এখানে দোয়া হবে।
আমাদের মহতারাম দোয়া করবেন। জামাতে উনি উনি এখানে আমাদের সাথে জামাতে নামাজ পড়বে।
হাজিরা খাতুন 500, কাজল ভাই 500।
উনি আমাদের সাথে একসাথে নামাজ পড়বে। আমরা 4:30টায় আজান দেব, 4:45-এ জামাত হবে। আপনারা এখানে সবাই একসাথে নামাজ পড়ে আসরের পরে মোনাজাত হবে, ওই নামাজের সাথে আপনারা সবাই বসবেন ইনশাল্লাহ।
না না, আসরের পরে মোনাজাত হবে না, এখন মোনাজাত দিয়ে আমি চলে যাব।
এখনই মোনাজাত হবে।
এখনই মোনাজাত হবে। প্রিয় ভাইরা, যারা উজু করেন নাই উজু করবেন ইনশাআল্লাহ। মোনাজাতের পরে আমরা সময় দেব। আপনারা তো অনেক ভদ্রতা দেখিয়েছেন, এখন উঠে গেলেন কেন আমার আগে?
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিম, আপনারা কেউ উঠে যান না, আমাদের মহতারাম এখনই মোনাজাত করবেন। মোনাজাত শেষে এখানে এই জামাত হবে, আপনারা জামাতের সহিত নামাজ আদায় করবেন। সর্বশেষ আপনাদের সহযোগিতায়, আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের এই 40তম মাহফিলে যেমন হচ্ছে, বিগত জালিম সরকারের আমলে আমাদের এই মাহফিল কিন্তু বন্ধ হয়নি। তারা কি করেছেন, ওই জালেমরা বলেছেন ওই ডিসির থেকে পারমিশন নিয়ে আনতে হবে, ভাই আমাদের 50,000 টাকা দাও, না হলে আমরা এটা করব না, এই মাহফিল করতে দেব না। কিন্তু ভাই এখন আমাদের কোনো ডিসির কাছ থেকে পারমিশন নিতে হচ্ছে না, কোনো এসপির কাছে যেতে হচ্ছে না, ওসি সাহেবকে বলতে হচ্ছে না যে আমাদের পারমিশন দাও, আমাদের মাহফিল করতে হবে। আজকে আমাদের মহাতারাম এইখানে চারবার আসলেন এই মঞ্চ, এই ফিল্ডে, তার সবাই তার জন্য দোয়া করবেন যেন আগামীতেও আমাদের সহযোগিতা করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারা উঠবেন পরে, এখন সেলফির জন্য কেউ মঞ্চে আসেন না, এখনই দোয়া হবে।
اللهم آمين. لا إله إلا هو الحليم. سبحان رب العرش العظيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ফরিদপুর গ্রামবাসীর উদ্যোগে 40তম মাহফিল আলমডাঙ্গায় বসে হাজার লক্ষ জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ, আমরা আপনাকে ছাড়া কারো কাছে এভাবে হাত পাতি না। কাজের সময় হাজার কাজ রেখে তোমার গোলাম বান্দা বান্দিরা কিভাবে তোমার কোরআনের বাগানে ভিড় করেছে তুমি দেখেছো। এদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আজকের নামাজ সহ, আজকের কোরবানি সহ, রোজা সহ সারা জীবনের ইবাদত তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছায় দাও। বিশেষ করে যে নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সেই নবীর রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। এই মাহফিল যারা শুরু করেছে তাদের অনেকেই আজকে দুনিয়ায় নাই। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা বসে আছি আমাদের অনেকের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পিতামাতার গায়ে বেহেশতের পোশাক পরিয়ে দাও, বেহেশতের পোশাক তাদের গায়ে দিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আমার কামালকে তুমি কবুল করে নাও, কামালের ছেলে বিবিকে তুমি কবুল করো, তার আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ শরীফ, আমাদের অসুস্থ শরীফকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমজাদ হোসেনকে তুমি কবুল করে নাও। আল্লাহ রুহুল আমিনের আব্বা মারা গেছে কিছুদিন আগে, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। তার আম্মার হায়াতকে তুমি দারাজ করে দাও, তার ছেলে মেয়েদেরকে তুমি কবুল করে নাও। ছেলে হাফেজ হয়েছে তাকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দাও। আল্লাহ কবিরের বাচ্চাদেরকে তুমি কবুল করো, আহসানের বাচ্চাদেরকে তুমি কবুল করো। আল্লাহ কমিটির যত মেম্বার আছে সবাইকে তুমি কবুল করো। এই এলাকার যারা বিদেশে থাকে বিপদ মুসিবত থেকে হেফাজত করো, তাদের কামাই রুজিতে বরকত দিয়ে দাও। যত ভাই বোন আজকে সহযোগিতা করেছে সকল সহযোগীদের সব দান তুমি আবু বকরের দানের মতো কবুল করো। আমার যত ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন সকল ভাইদেরকে হামজার ঈমান দান করে দাও। যত মা বোনেরা এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও। আমাদের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআরকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ জামাত, বিএনপির ঐক্যকে তুমি মজবুত করে দাও। যারা ইসলাম চায় আমেরিকার মধ্যে হোক যেখানেই হোক আমাদের সবাইকে এক করে দাও। আল্লাহ বাংলাদেশকে সব বিপদ থেকে তুমি হেফাজত করো, সব বিপদ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। এখানে যত যুবক শিশু এসেছে সবাইকে পরীক্ষাতে কামিয়াবি দান করে দিও। আমাদের শিশু শিশু মেয়ে ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দিয়ে দিও। আল্লাহ মৃত্যুর সময় সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।